আপনারা দেখছেন S Sahoo news official, এখন আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর,
রেমাল পুরো মাত্রায় আছড়ে না পড়লেও রবিবার সকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি মাঝে মধ্যেই দমকা দিয়ে আসছে এবং দমকা ঝড়ো হাওয়া বয়ে চলেছে। 50-60 কিলোমিটার বেগে এই ঝড়ো হাওয়া বয়ে চলেছে। আকাশে কালো মেঘ জমে রয়েছে। ঝড়ের দাপটে গাছগুলো সবসময় নড়ছে, এদিক ওদিক করছে, ঝড়ের প্রভাবে বেঁকে পড়ছে। সামনেই দেখা যাচ্ছে। আমরা তমলুকের রূপনারায়ণ নদের দৃশ্য দেখাচ্ছি, দেখুন।
আমরা এখন রূপনারায়ণ নদের একেবারেই ধারে, ঢেউ কীরকম উঠছে দেখুন। বাঁধের ধারে আছড়ে পড়ছে ঢেউগুলো আস্তে আস্তে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখুন। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
রূপনারায়ণ নদের জল ক্রমশ উথাল পাথাল হয়ে উঠছে।
আকাশে কালো মেঘ, বৃষ্টি পড়ছে, আর রূপনারায়ণের নদের ঢেউ ক্রমশ কিনারে আছড়ে পড়ছে।
বাতাসে শোঁ শোঁ শব্দ, যেন ঝড়ের গর্জন।
গাছগুলো হাওয়ায় দুলছে এবং ক্রমশ দক্ষিণ দিকে বেঁকে পড়ছে।
এই রূপনারায়ণ নদকে মিনি দীঘা বলা হয়ে থাকে। এই দীঘার মতোই এখন ঢেউ উঠেছে। এবার আমরা রূপনারায়ণ নদের বাঁধ থেকে ক্রমশ গ্রামের দিকে প্রবেশ করছি। এটা পোতাবেড়িয়া গ্রাম, গ্রামে প্রবেশ করছি, গ্রামের চিত্র দেখাবো।
ঝড়ের দাপটে গাছগুলো সব উত্তর থেকে দক্ষিণ দিকে নুয়ে পড়ছে ক্রমশ।
রেমাল ঝড় শুরু হয়েছে এখন 40 কিলোমিটার বেগে রেমাল ঝড় শুরু হয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন, গাছগুলো ঝড়ে দুলছে, ক্রমশ ঝড়ের পরিমাণ বাড়ছে। রাস্তাঘাট প্রায় শূন্য, গাড়ি ঘোড়াও কম চলছে। প্রশাসনের তরফে আগে সতর্কবার্তা জারি করা হয়েছে, সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে, তাই রাস্তাঘাটও প্রায় শূন্য। হালকা বৃষ্টি আরম্ভ হয়েছে, তার মধ্যে আপনাদের দেখানোর জন্য আমরা বেরিয়েছি রাস্তায়। আকাশ মেঘে কালো,
রাস্তা প্রায় সুনসান, কেউ বের হয়নি। আকাশে কালো মেঘ এবং টিপ টিপ বৃষ্টি পড়ছে।
ঝড় আস্তে আস্তে বাড়ছে, গাছগুলো ক্রমশ বেঁকে পড়ছে। এটা নারায়ণপুর, নারায়ণপুরের চিত্র এখন দেখাচ্ছি। তমলুক থেকে এসে
S Sahoo news official এখন, আগে এবং পরেও। আমাদের আরেকটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।